আসসালামু আলাইকুম। মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাচ্চার বয়স প্রথম দিন। এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা সময় হচ্ছে 10টার দিকে, সকাল 10টা। তো গতকাল রাত 12টার দিকে বাচ্চা আসছে, এখন হচ্ছে সকাল 10টা, মানে 12 ঘন্টা অতিবাহিত হয় নাই। এখানে দেখেন একটা বিষয় লক্ষণীয় যে অনেকে বলে যে আপনার মুরগির বাচ্চা আসলে টানা 3 থেকে 5 দিন বা লাইট দিয়ে রাখতে হয়, মানে তাপ দিতে হয়, এরকম একটা ব্যাপার কথা প্রচলন আছে। কিন্তু নতুন খামারি যারা এটা শুনে যদি এই কথাটা ফলো করে তাহলে ক্ষতিগ্রস্ত হবে। তো এখন আমি দেখেন আজকে এখন চলতেছে মাত্র 10 ঘন্টা সময়, আমি কিন্তু বোর্ডারের লাইট অফ করে দিছি। সেটার কারণ কি দেখেন, বাচ্চাগুলা তাপ চাচ্ছে না, সেটা কিভাবে বুঝতে পারবেন? দেখেন বাচ্চাগুলো অ্যাক্টিভ আছে, মুভমেন্ট করতেছে, খাবার খাচ্ছে। আমি কিন্তু এখানে বাচ্চাগুলা নাড়াচাড়া দিচ্ছি না, দেখেন যার যার মতো মানে চলাচল করতেছে, খাচ্ছে ফিরছে, মানে কমফোর্টেবল ফিল করতেছে। তার মানে ও তাপ চাচ্ছে না। আর তাপ চাবে কখন সেটা পরবর্তীতে দেখাবো, ভিডিও স্টেপ বাই স্টেপ আসবে। এখন তাপ চাচ্ছে না। তো অনেকে বলে যে আপনার কেউ কেউ বলে বোর্ডিংয়ের সময় 32 ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়, 28 ডিগ্রি, 34, এক একজন এক এক রকম বলে। এবং কি বিজ্ঞানসম্মতভাবে যারা বলে তারা বলে 28 থেকে 34 ডিগ্রির ভিতর রাখলেই হয়। আসলেও ওইভাবে আপনি মেজারমেন্টটা করা যায় না। অ্যাকচুয়ালি বাচ্চার অবস্থা দেখে, পারিপার্শ্বিক চলাচল দেখে মূলত এই তাপমাত্রাটা আপনাকে নিজের থেকে নিয়ন্ত্রণ করতে হবে। তো এখন দিনের 10টা বাজে, 10টার সময় দেখেন বাচ্চাগুলা মানে এলোমেলো ছড়ানো ছিটানো আছে, যার যার মতো মানে চলাচলের গতিবিধি সব ঠিকঠাক আছে, পারফেক্টভাবে চলতেছে। তার জন্য আমি লাইট অফ করে দিছি। তো একটা জিনিস বোর্ডিংয়ে খেয়াল করবেন, আপনার 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপের ভিতরে যদি আপনি না রাখতে পারেন, প্রয়োজন পড়লে 2-1 ডিগ্রি কম রাখতে পারেন, সমস্যা হয় না তেমন একটা। কিন্তু আপনি এটা সবচেয়ে খেয়াল করবেন তাপ যেন বেশি না হয়, মানে 32-এর উপরে 34, 35, 36 বা 40 এরকম পর্যায়ে যেন তাপ না হয়। ব্রয়লার মুরগি সাধারণত শীত প্রধান দেশের মুরগির জাত, এই মুরগিগুলা শীত প্রধান দেশে সবচেয়ে ভালো হয়। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনার গরম থেকে শীতের মুরগির ওজন ভালো আসে। তো এর জন্য এই ব্রয়লার মুরগিগুলা আপনি চেষ্টা করবেন, যত দূর চেষ্টা করবেন আপনি গরম থেকে রক্ষা করার জন্য। তো এখানে দেখেন বাচ্চাগুলা, এখন আমি নাড়াচাড়া দিচ্ছি একটু, দেখি কি অবস্থা হয়। তো নাড়াচাড়া দেওয়ার ক্ষেত্রে দেখেন বাচ্চাগুলো এক সাইডে চলে যাচ্ছে। তারপরে দেখতেছি বাচ্চাগুলা জড়ো সড়ো হয় কিনা, আপনার তাপ চাচ্ছে কিনা, এরকম বোঝার জন্য ট্রাই করতেছি। তো যতটুকু দেখতেছি আপনার বাচ্চাগুলা তাপ চাচ্ছে না। এখানে বোর্ডিংয়ের প্রথম দিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তাপ। তাপটা খুব মানে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তার জন্য আপনার প্রথম দিনে দেখেন হোপারটা মোটামুটি আপনার ফ্লোর থেকে, পেপার থেকে 1.5 ফিট উঁচার উপর রাখা আছে। যখন তাপ প্রয়োজন পড়বে এই দিব। আর যদি দেখলাম যে না কিছু তাপের প্রয়োজন আছে, মানে আহামরি তাপের প্রয়োজন নাই, তাহলে বোর্ডারটা একটু উঁচা করে দিব। বা এখানে বোর্ডারের লাইনগুলা আপনারা এমনভাবে করবেন, সেটা হচ্ছে একটা সুইচে যেন প্রত্যেক বোর্ডারে দুইটা করে বাল্ব জ্বলে, আবার আরেকটা সুইচে যেন প্রত্যেক বোর্ডারে আর দুইটা করে জ্বলে। তার মানে যখন আপনার টেম্পারেচারটা একটু মোটামুটি তেমন একটা দরকার পড়তেছে না, তখন একটা সুইচ অফ করে দিলে আপনার চলে। তো এরকম সিস্টেম করবেন। তো তাপটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাপটা খেয়াল রাখবেন। আর একটা বিষয় হচ্ছে আজকে প্রথম দিনের যে ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনি পেপারের অবস্থাটা দেখবেন। এই সময় কিন্তু বাচ্চা প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করবে, মানে লিকুইড জাতীয় তরল, মানে তরল পানি খাবে বেশি এবং লিকুইড জাতীয় বা তরল পদার্থই বের করবে বেশি। কারণ কি, এখানে আপনি পেপারের উপর পাতলা পায়খানা করবে এবং পেপারের উপরেই আপনার খাবার দেওয়া হবে। তো খাদ্য কিন্তু এখানে আপনার সবসময় ভেজা খাবে, ভেজা ভেজা অবস্থায় খাবে, পেটে যাবে। তো বাসি খাবার পেটে যাবে। তো বাসি খাবার পেটে গেলে আপনার দেখা গেছে যে মুরগি বাচ্চার টক্সিনের সমস্যা, মানে বিষক্রিয়ার সমস্যা হতে পারে, ফাঙ্গাস ক্রিয়েট হতে পারে। সেক্ষেত্রে টক্সিনেটের প্রবলেমের কারণে বাচ্চা মারা যেতে পারে। তো এরকম একটা ব্যাপার স্যাপার হয়। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, তার পেপার যেন কোনোভাবে ভিজে না বা না ভিজে বা বেশি না ভিজে। পেপার রাখবো আমরা, পেপারটা তো মূলত দেয়া হয় আপনার বাচ্চাকে খাদ্য খাওয়া শেখানোর জন্য, তাছাড়া পেপারের আর কোনো কাজ নেই। আপনি পেপারটা কতদিন রাখবেন এরকম একটা প্রশ্ন থাকতে পারে। পেপারটা রাখবেন আপনি ততদিনই যত দ্রুত আপনার খাবারের পাত্র থেকে খাবার খাওয়া শিখবে, যত দ্রুত। এটা যদি আপনার দ্বারা সম্ভব হয় যে 12 ঘন্টায়, তাহলে 12 ঘন্টা পেপার রাখবেন। আর যদি সম্ভব হয় একদিনের ভিতরে খাবারের পাত্র থেকে খাবার খাচ্ছে, তাহলে একদিন পরে চেঞ্জ করবেন। এটা যত দ্রুত সম্ভব চেঞ্জ করে ফেলবেন। পেপার যত বেশি দিন রাখবেন তত মুরগির জন্য খারাপ। কারণ আপনি দেখতে পারেন অনেকে বলে যে পেপার রাখতে হয় 3 দিন 2 দিন বা বারবার চেঞ্জ করে দেওয়া। আরেকটা বিষয় বলতেছি যে আপনার চেঞ্জের বিষয়টা, সেটা হচ্ছে আপনি পেপার যত চেঞ্জ করবেন তত নোংরা করবে তত, কারণ কি এই সময় পাতলা পায়খানা বেশি করে। এখন দেখেন পেপারের উপর অনেকগুলো ফিড আছে, ওই ফিডগুলা মূলত পেপারের উপর এমনভাবে লেগে আছে যে পায়খানা করলে ওই ফিডের গুঁড়াটা পানিটা খেয়ে ফেলে, বা মানে পায়খানা আর ফিডটা মিশ্রণে আপনার পেপারটা তেমন একটা ভিজা ভিজা লাগছে না বা ভিজা ভিজা দেখা যাচ্ছে না। আর এখন আপনি পেপার চেঞ্জ করে দেন, দেখবেন 10 মিনিটের ভিতরে ফুল পেপার ভিজা হয়ে যাবে। কারণ কি প্রত্যেক বাচ্চায় মানে পায়খানা করা শুরু করবে, পায়খানা করলে এক জায়গায় পায়খানা করলে প্রায় 2-3 ইঞ্চি এরিয়া নিয়ে ভেজে যায়। তো একটা ব্যাপার থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে পেপার না পাল্টানোর জন্য, ডবল করে পেপার দেবেন যাতে পাল্টানো না লাগে। তো এইভাবে আপনারা পেপার ম্যানেজমেন্ট করবেন। অনেকে বলবে পাল্টাও পাল্টাও পাল্টা সবচেয়ে ভালো, না পাল্টাবেন না। প্রয়োজন পড়লে আপনি এখানে ফিডটা একটু পেপারের সময় থাকা অবস্থায় ফিড একটু অপচয় হয়, যেখানে বেশি ভিজে গেছে ওখানে একটু ফিডের গুঁড়াটা বেশি দিবেন, ফিডটা একটু বেশি দিবেন। খাওয়ার পরে যেটা অবশিষ্ট থাকবে ওইটা পেপার ওই ফিডটা মলটা এনে নিয়ে পেপারটা শুষ্ক রাখবে। তো এখানে চেষ্টা করবেন সবসময় খেয়াল রাখবেন যে পেপার যেন তেমন একটা না ভিজে, ভিজে থাকলে আপনার বাচ্চার এখান থেকে ঠান্ডা লাগার পসিবিলিটি থাকবে। তো এখানে ম্যানেজমেন্টের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার এক টেম্পারেচার, দুই পেপার ম্যানেজমেন্ট, এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ওষুধ ম্যানেজমেন্ট আপনার 0 দিনের ওষুধ তো দেওয়া হয়েছে, দেখাই দিছি কেন কোন কোন ওষুধ ব্যবহার করে সেটা বলে দিছি। আর আজকে প্রথম দিন 24 ঘন্টা শেষ হওয়ার পর আপনার আমরা অ্যান্টিবায়োটিকের ডোজ করব এবং কী কী ওষুধ চেঞ্জ করব এবং কেন করব সেই ডিটেলস আপনাদেরকে এখন আমি একটু পরে হয়তো জানাবো, ভিডিওটা যখন আসবে তখন। দেখেন এখন কিন্তু দুপুর 1টা 2টার দিকের ভিডিও, এখনও দেখেন আমার লাইট অফ আছে, বাইরে সূর্য আছে, তাপমাত্রা আছে, এর জন্য আমার বোর্ডার কিন্তু দেওয়া নেই। আর বাচ্চা দেখেন কমফোর্টেবল অবস্থায় আছে, মানে ভালো জোনের ভিতরে আছে। তো তার জন্য আমার এই মুহূর্তে আপাতত বাতি লাগছে না, এখানে অযথা অপচয় হচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে বাচ্চাও কমফোর্টেবল ফিল করতেছে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন বেশি, কারণ বাচ্চা 1 থেকে প্রায় 3 দিন পর্যন্ত, মানে 3 দিন বা 5-7 দিন পর্যন্ত খুবই কেয়ারফুলে রাখবেন। আপনার একটা জিনিস বিষয় খেয়াল করবেন, বাচ্চা অবস্থায় যতটুকু সুস্থ থাকবে আপনার মুরগি শেষে বিক্রি পর্যন্ত আপনার তত হেলদি ওয়েট দিবে বা প্রফিট দিবে। তো বাচ্চার যত্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। তো এই আর কি।
তো দেখেন বাচ্চাগুলা কত সুন্দর খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর একটা বিষয় হচ্ছে, আপনি পেপার চেঞ্জ করবেন, পেপার চেঞ্জ করার আগে আপনার বাচ্চাদেরকে ইনশিওর করতে হবে যে পাত্রে খাবার খাচ্ছে কিনা বা খাওয়া শিখছে কিনা। তো তার জন্য আপনার যেটা করণীয় সেটা হচ্ছে বাচ্চা ছেড়ে দেওয়ার 2 থেকে 3 ঘন্টা বা 4 থেকে 5 ঘন্টা পরে এই ট্রেগুলো দিবেন। ওই দেখেন, ওগুলা ট্রে বলে, অনেকে নৌকাও বলে, ওটার ভিতরে খাবার দেওয়া আছে, ছোট ছোট পাত্র। দেখেন দেওয়া হয়েছে। এখন কিন্তু বিকালের সময় লাইট দেওয়া হয়েছে, সেটাও কেনা দেওয়া হয়েছে। দেখেন আপনি খেয়াল করে দেখেন বাচ্চাগুলা বেড়ার দিকে দেখেন মানে চাপাচাপি করতেছে, মানে শীত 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 একটা ভাব বোঝা যাচ্ছে। দেখেন কোনায় দেখেন কত চাপা অবস্থায় আছে। আবার লাইট দেওয়ার সাথে সাথে দেখেন লাইটের নিচেও দেওয়া কতগুলা বাচ্চা যায় তাপ নিচ্ছে। এ থেকে আপনার বোঝা যাচ্ছে যে এখানে ও বাচ্চাটা তাপ চাচ্ছে, মানে ওর তাপের দরকার পড়বে। তো এখন দেখেন যে বাচ্চাটার তাপের দরকার ওই বাচ্চাটা ভিতরে গেছে, আর যে বাচ্চার অল্প তাপ দরকার সে বাচ্চাগুলো কিন্তু যে বেড়ার কাছাকাছি এসে জড়সড় হয়ে নিজেরা নিজেদের তাপ নিচ্ছে। আর যে বাচ্চাটা এইমাত্র পানি খেলো, হয়তো ঠান্ডা লাগবে, শীত করবে, তখন সে যাবে বোড়ার নিচে। তো এরকম একটা প্রাকৃতিকভাবে আল্লাহ এদের সুন্দর ই দিছে, ক্ষমতা দিছে নিজেরা নিজেদের মতো করে ই করার জন্য, পরিবেশ থেকে শিখে নিজেদের মতো রক্ষা করার জন্য এটা ই করছে। তো যাই হোক, এই দেখেন আমি পাত্র দিয়েছি, পাত্র দেওয়ার পর এখন পাত্র থেকে খাবে। পাত্র দেওয়ার পরেও কিন্তু আপনার পেপারে ফিট ছিটাতে হবে, কারণ পেপারে ফিট ছিটানো বন্ধ করলেই আপনার পেপারটা একদম ভিজে যাবে, তখন বাচ্চা হয়তো ঠান্ডা লাগার পসিবিলিটি থাকবে। তো আপনি পেপারও দিবেন, পাত্রের ভিতরে, খাবারের পাত্রের ভিতরে দিবেন। তো খাবারের পাত্রের ভিতরে দেওয়ার পর আস্তে আস্তে খাবারের পাত্র থেকে যখন খেয়ে ফেলবে, তখন এই দেখেন এখন রাতের মনে হয় 9টা থেকে 10টা বাজে রাত, এখানের বাচ্চাগুলো কতগুলো জড়সড় হয়ে গেছে। তার মানে আপনাকে বুঝতে হবে যে বাচ্চা তাপ চাচ্ছে। তো এখন যদি আমার লাইটের পাওয়ার বেশি থাকে তাহলে আমি লাইটের পাওয়ার বাড়িয়ে দিব, বা এই অবস্থা থাকলে সমস্যা নেই। এটা মানে তাপটা আমি তো বললাম একটু টেম্পারেচার কম হলেও সমস্যা নাই, কিন্তু বেশি হলেই সমস্যা। আমি এটা করছি কি, আপনার হোপারটা একটু নিচের দিকে নামিয়ে দিছি, যাতে দ্রুত টেম্পারেচার নিয়ে ওখান থেকে চলে আসে, অন্য একটা বাচ্চাকে সুযোগ দেয়। তো এর জন্য একটু নামায় দিছি। এটা আপনারা মুরগি পালতে পালতে লালন পালন করতে করতে শিখে যাবেন, এতে কোনো সমস্যা নেই, এভাবে চলবে। দেখেন এখন বাচ্চাগুলো অ্যাক্টিভ কিন্তু কম, ওদের ইম্পর্টেন্ট হচ্ছে এখন তাপ নেওয়াটা। হয়তোবা একসাথে সবগুলো উঠবে, উঠে আবার খাওয়া দাওয়া করবে, আবার টেম্পারেচার নেওয়ার জন্য চেষ্টা করবে। তো এই সময় বাচ্চার সময়টা আপনারা একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবেন, দেখবেন বাচ্চার মর্টালিটি কেমন হয়েছে বা মরছে কিনা, দুর্বল আছে কিনা, একটু কেয়ার নেবেন। আজকে এখন পর্যন্ত রাত 10টার পর্যন্ত আমার 0 দিন থেকে টানা 24 ঘন্টা পরে বাচ্চার মর্টালিটি হয়েছে 7টা, মানে 4500-এর ভিতরে 7টা, এটা নর্মাল মর্টালিটি। তো এই আর কি, এভাবে দেখেন দুইটা বাচ্চা মুড়ির দিকে বসে রয়েছে, ওইদিকে যাচ্ছে না। তো যখন তাপের প্রয়োজন হবে একা একা চলে যাবে। এখন নাড়াচাড়া দিবেন, দেখবেন দু একটা বাচ্চা দুর্বল, এগুলো আইডেন্টিফাই করবেন, দেখবেন। কিন্তু যখন 7 দিনের পরে বা 4-5 দিন পরে টেম্পারেচারের যখন দরকার তেমন একটা পড়বে না, তখন নাড়াচাড়া হামুড়ি নাড়াচাড়া দেওয়া লাগবে না। নাড়াচাড়া দেওয়াটা এত জরুরি না। অনেকে বলে না সারাদিন নাড়াচাড়া করলে খাওয়া বেশি ভালো হয়, কিন্তু এতটা জরুরি না। আপনি নাড়াচাড়া দিবেন দিনে একবার, দিনে 3বার যখন খাবার দেবেন তখন নাড়াচাড়া করে দেখবেন মুরগিগুলো অসুস্থ আছে কিনা বা সুস্থ আছে কিনা, এটা জানার জন্য। কিন্তু উঠিয়ে খাওয়ানোর উদ্দেশ্যে আপনার নাড়াচাড়া করার দরকার নেই। তো এই অবস্থায় আপনারা মুরগি নাড়াচাড়া করবেন, কিন্তু বাচ্চা অবস্থায় একটু তারা ঘন ঘন নাড়াচাড়া করবেন, মুভমেন্ট দেখার চেষ্টা করবেন, একটার উপর আর একটা পাইলিং যেন না করে, চাপ ক্রিয়েট না করতে পারে, সেগুলো দেখার জন্য নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে মাঝে মাঝে উঠায় উঠায় দেখবেন, খাওয়াবেন। তো এই আর কি। এখন আপনাদের মেডিসিন বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যেহেতু আমার 24 ঘন্টা শেষ, 24 ঘন্টা শেষ হওয়ার পরে আমি বলছি একটা অ্যান্টিবায়োটিক দিয়ে মেডিসিন ই করব। এটা দেখেন আমি সেপা কার্ড দিয়ে ই করলাম, বোর্ডিং করলাম সেপা গার্ড। এটা হচ্ছে আপনার ইউরিনেক্স, যেটা আপনার কিডনির কাজ করে। আর সেপা গার্ডটা অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়াল পাওয়ারটা একটু কম তুলনামূলক। এটা হলো টক্সিন বাইন্ডার জাতীয় গ্রুপের ওষুধ, যেটা টক্সিনিটির কাজ করে। প্রত্যেকটার আমি বুঝাবো কেন কেন দিচ্ছি। এটা হলো এন্ড্রোফ্লক্সাসিন গ্রুপের মেডিসিন, এন্ড্রোফ্লক্স। আর এটা হচ্ছে ভিটামিন, আর একটা হচ্ছে ভিটামিন সি। তো সেপা কার্ড দিচ্ছি এই কারণে আমি প্রতি সপ্তাহে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করব। যেহেতু সেপা গার্ডটা একটু পাওয়ার কম, 10 পাওয়ার, তো এখানে আমি সেপা গার্ড এবং এন্ড্রোফ্লক্সাসিন, এটাও 10 পাওয়ার, এটা একটা অ্যান্টিবায়োটিক যেটা আমার 7 দিন পর্যন্ত চলবে। আর 7 দিন টানা 72 ঘন্টা আগে ডোজ করব। টানা 72 ঘন্টার ডোজ করার পর তো যাক, আজকে আর সময় নেই, আমি পরবর্তী টিউটোরিয়ালে পুরা ভিডিওর পুরা আপনার ওষুধ কেন কোনটা ইউজ করলাম, ব্যবহার করলাম, কোনটা কতটা জরুরি সেই বিষয়ে কথাবার্তা বলবো। আজকে আর মেডিসিন সম্পর্কে কথাবার্তা বলবো না, আপাতত এটা বলে রাখলাম। আপনার এন্ড্রোসিন আর হলো সেফাফ্লক্সিন, টক্সিন বাইন্ডার, আর এটা হলো কিডনি টনিক, এটি দিয়ে আর ভিটামিন সি, এগুলো দিয়ে চালাচ্ছি। আচ্ছা, দেখা।